আমি গত প্রায় 14 বছর ধরে আন্দোলন করে আসছি সরকারের কাছে, বিভিন্ন সংস্থার কাছে, যে কিছু একটা হইলেই নারী ভিকটিম, কিছু একটা হইলেই নারী মহান, নারীকে ব্যবহার করা যায়, নারীকে ক্ষতি করা হয়েছে, নারী অধিকার, নারী এবং শিশু নির্যাতন বিরোধী আইন, এরকম নানান তকমা দিয়ে, নানান উপাধি দিয়ে একটা ছেলেকে, একটা পুরুষকে বন্দি করা যায়, রাষ্ট্রীয়ভাবে ধ্বংস করা যায়, ভবিষ্যৎটা শেষ করে দেওয়া যায়। ম্যান রাইটস বলে যে একটা জিনিস আছে, সেটা নিয়ে যখন আমি কথা বলা শুরু করি, মানুষ আমার উপর হাসছে, ধিক্কার দিচ্ছে, কার্টুন বানাইছে। কিন্তু আজকে পরিস্থিতি হচ্ছে একেবারেই তার উল্টো। আজকে আপনারা দেখতে পান বাংলাদেশের সবচেয়ে বড় সোশ্যাল মাধ্যম টিকটক, আর সেটা সবচেয়ে বড় স্টার বাংলাদেশে যখন লাইকি আসে, লাইকি সবচেয়ে বড় স্টার, গণমাধ্যম, সোশ্যাল মাধ্যম সবচেয়ে আলোচিত মানুষটা, সেই মানুষটাও কি নির্মমভাবে এই আইনগুলোর প্যাচে পড়ে আজকে ধ্বংস হয়ে গেছে, তার সবকিছু যাচ্ছে, যাবে হয়তো, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই মামু।
শেষ হয়ে যাবে সব কিছু, কিছু করার নাই।